হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আর কোন বন্ধুর জন্য বলবো, ভিডিও তো আমি নিজের জন্যেই বানাই বলতে গেলে। ভিডিও দিই, তারপরে দেখি জিরো ভিউজ। কাউকে বললে তিনি এসে একটু দেখেন, ওইটুকুই। কেউ তো ভিডিও দেখে না, কাদের উদ্দেশ্যে আর ইন্ট্রো দেব জানি না। ভাগ্য অনেক খারাপ। সত্যি কথা বলতে নিজেকে খুব অপয়া লাগে, মনে হয় আমি ভীষণই আনলাকি, অন্তত নিজের জন্য তো বটেই। আর কি বলবো, আর জীবনে ভীষণ একা লাগে, অপয়া বলে কিনা জানি না, পাশে কাউকে পাই না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মনের কোনো ইচ্ছাই পূর্ণ হয় না। যে কোনো ইচ্ছাই করি, যে কোনো মানুষই করি, যে কোনো একটা কোনো মানে মানসিকভাবে যদি কিছু চিন্তাও করি যে এটা করব বা এটা এই বিষয়টা স্থির করেছি বা করব, সেটাও দেখি পূর্ণ হয় না। আর যদিও বা ক্ষীণ ক্ষীণ আধা আধা, মানে 100 ভাগের এক ভাগ কিছু যদি পূর্ণ হয়ও, সেটা নট মানে স্টেবল হয় না, সেটা কোনোভাবেই স্টেবল হতে চায় না। কেন হয় কি বৃত্তান্ত কিছুই জানি না। কারুর কারুর সাথে কথা বললে তিনি কর্মফল বলেন। আর সব থেকে বড় কথা জীবনের সম্পর্ক, যেটা একটা খুব বড় জিনিস। ছোট থেকেই দেখেছি যে কখনো মানে সম্পর্কের দিক থেকে খুব আনলাকি আর খুব খারাপ আমি। কেউ লাইকও করে না আমাকে। অনেকে থাকে, মানে সোশ্যাল মিডিয়াতেই হোক বা নর্মালি জীবনযাত্রার ক্ষেত্রেই হোক, দেখেছি অনেকের বাহ্য চেহারা বা কথাবার্তা যাই হোক, তার সব কিছুই খুব আকর্ষণীয় মনে হয়, মানুষ খুব পছন্দ করে, কিছু না করেও খুব পছন্দ করে। হয়তো মানে তিনি বেশি কিছু করছেন না। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাড়ির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় তো বাড়িতে একজন চাকর আছেন, যাকে আমরা কাজের লোক বলি। তিনি কাজ করেন বলেই কাজের লোক, কিন্তু নাম হয় বেকার লোকের। কেন কি তিনি হয়তো পয়সা দিচ্ছেন, তো যে দেনেওয়ালার নাম বেশি হবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে কাজ করছে, অনেক পরিশ্রম করছে, তার নাম গান নেই। যে রাজ সিংহাসনে বসে আছে সেই বনের রাজা সিংহই বড় হয়। আর কারুর সাথেই যোগাযোগ করলে বা সোশ্যাল মিডিয়াতেও কারুর সাথে কথা বলতে গেলে কেউই মানে রিপ্লাই করে না, বা সেভাবে মানে খুব একটা এ করে না। সব আমার থেকে স্বার্থ নিতে আসে। স্বার্থের জন্যেই দেখেছি আমার নিজস্ব যে ক্রিয়াকর্ম জীবন সেখানেও দেখেছি, বা আমার যে কর্মজীবন বা আমার প্রফেশনাল যে জায়গা সেখানেও দেখেছি বেশিরভাগ মানুষ ছেলে মেয়ে নির্বিশেষে সব নির্লজ্জের মতো স্বার্থ নিতে আসে, নির্লজ্জের মতো।
হ্যাঁ, একটা মানুষ কিছু করে না, কত আমাদের ফ্ল্যাটেও দেখেছি, কত বয়সে ছোট, তারপরেও নির্লজ্জের মতো তার থেকে টাকা চাইছে, নির্লজ্জের মতো তার থেকে জিনিস চাইছে। আত্মীয় স্বজনের মধ্যে সর্বত্র দেখেছি। হ্যাঁ, একটা মানুষকে তোমরা আগে হেল্প করো। হ্যাঁ, আমি ধরো আমাকে অনেকে এটা করো, ওটা করো, সেটা করো বলে, জ্ঞান অনেক দেয়। অনেকে তো ইউটিউব থেকেও ইনকাম টিনকাম করে, ফেসবুক থেকে ইনকাম করছে, ইনস্টাতেও অনেক সময় প্রমোশন করে ইনকাম করছে। তো আমি অনেক চেষ্টা করেছি, ইউটিউব, ফেসবুক সব জায়গায়, রিয়েল লাইফে অনেক চেষ্টা করেছি। তো আমি অনেক কষ্ট করে অ্যাকচুয়ালি ভিডিও বানাতাম। সবারই ভিডিও বানাতে হয়তো কষ্ট হয়, আমারও প্রচুর কষ্ট হয়, কারণ আমার শরীরটা খুব খারাপ। তো এই শরীর খারাপ অবস্থায় এক একটা ভিডিও এডিট করে বানাতে খুব কষ্ট হয়, যার ফলে এখন এই চ্যানেলে একটু বলি, মেন চ্যানেলে কাজ করি না, আর ভালোই লাগে না, আর কাজ করতেই ভালো লাগে না। তো সবাই যদি সাপোর্ট ফাপোর্ট করে, আমার কিছু হলো পকেটে, কারণ আমার সম্পূর্ণ সব বিষয় আমার ভীষণ, জীবনটা ভীষণ অনিশ্চিত। এর পরবর্তী জীবনে যে কী হবে, আজ গেলে যে কাল কী হবে, সেটা নিয়েই খুব অনিশ্চিত ব্যাপার। কারণ আমার পাশেও কেউ নেই, কোনো মানুষ নেই, একটা মানুষ আমার, মানে সত্যি কথা বলতে, মানে বেঁচে থেকে যে কী সেটাই আমার কিছু মনে হয় না। যেটাই জীবনে করতে চেয়েছি, বা একটা যদি ব্রতও রাখতে যাই, যে হ্যাঁ একটা অমাবস্যা নিশি পালন বা কিছু, বা আজকে শরীরটা ভালো নেই বা কিছু খাবো না, সে ব্রত পর্যন্ত রাখতে পারি না। সেই দিনেই বেশি করে খিদে পায়, প্রচুর বেশি খিদে পায়। যে আজকে শ্রাবণী অমাবস্যা, আর ভেবেছিলাম খাবো না, কিন্তু প্রচণ্ড খিদে পাচ্ছে, প্রচণ্ড খিদে, খেতে হবে, খিদে খিলে সহ্য হয় না, যদি খাই প্রচণ্ড। কালকে একটু ভাত খেয়ে রাত্রে শুয়েছিলাম, উঠে দেখি সারা মুখ অম্বলে টক হয়ে গেছে। তো এইরকম প্রবলেম। না, নিজেকে খুব আনলাকি আর নিজেকে খুব অপয়া লাগে, ভালো লাগে না।